অক্টোবর এবং আমি রাতের দিকে এখন ভিডিও শ্যুট করছি। 6 এবং 7 তারিখ কেমন কি দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে সেটা আমরা একটু দেখে নিই এখানে। সো আমি দেখতে পাচ্ছেন ট্র্যাকটা এগোচ্ছি। 6 তারিখও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি এদিকে কলকাতার কাছাকাছি, হুগলি এবং যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে উপকূলের যে জেলাগুলো, পূর্ব মেদিনীপুর, এছাড়াও যে পশ্চিম মেদিনীপুরের দিকে হুগলি, বর্ধমান, নদিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকটা, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা 6 তারিখও উঠে আসছে। আমি যদি এখানে একটু ট্র্যাকটা এগোই, সো দেখতে পাচ্ছেন যে 6 তারিখও কিন্তু ভালো রকম বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু উঠে আসছে। এবং এই জায়গায় আমি যদি আরেকটু এখান থেকে ট্র্যাকটা এগোই, এখানে একটা নাগাদ অর্থাৎ দুপুরের দিকে এই সময়ও কিন্তু এখানে দেখা যাচ্ছে খড়গপুরের কাছাকাছি, এদিকে কলকাতা, এদিকে কাটোয়া, বর্ধমান, সমস্ত জায়গায় প্রায় দক্ষিণবঙ্গের কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু আগামীকাল 6 তারিখ 6ই অক্টোবরও কিন্তু ভালো রকম একটা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। 7 তারিখ যদি আমি এখানটা দেখি, 7 তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কলকাতার কাছাকাছি হাওড়া, হুগলি, এখানে কিন্তু আমরা ভারী বৃষ্টির 7 তারিখও দেখা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির যে ইনিংস সেটা কিন্তু যে ভালো রকমই কিন্তু থাকছে। এবং যদি এদিকে আমি যদি দেখি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গে কেমন কি বৃষ্টি হবে 6-7, অলরেডি উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে এই নিম্নচাপের ফলে এবং এই বৃষ্টি আরও কতদিন কেমন কি 6 তারিখ সম্ভাবনা দেখে নিই। 6 তারিখ অল্প কিছুটা পরিমাণ কিন্তু কম দেখাচ্ছে উত্তরবঙ্গের দিকে, তবে বৃষ্টি চলবে আপাতত মোটামুটি, যে বৃষ্টিপাত আপাতত চলবে, তবে একটু সম্ভাবনাটা হয়তো কমছে, অর্থাৎ কম দেখাচ্ছে, তবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 6 এবং 7 তারিখ উত্তরবঙ্গের।